দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। তার আগে আমি আপনাদের কিছু স্ট্যাটাস দেখাই। ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনারা অনেকেই দেখে গেছেন এই সমস্ত স্ট্যাটাস গুলো, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, যে আমি যদি মারা যাই কি কারণে মারা গেছি, মানে এই ধরনের কিছু একটা। আর পিনাকি, ইলিয়াস, মানে যারা নাকি বিশেষ করে আপনার জঙ্গিবাদী আছে তারা। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার, তিনি একটা আহ্বান দিলেন যে বাংলাদেশে দ্বিতীয় আরেকটি গৃহযুদ্ধ হতে যাচ্ছে। কাদের বিপক্ষে? যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত রসাতলে নিচ্ছে, যারা নাকি বাংলাদেশকে।
দ্রুত সম্ভব হলে আজকে এই মুহূর্তে আপনি সব রাজনৈতিক দলকে আপনার অফিসে ডাকুন, আজকে ডেকে তাদের কাছে রোজা মুখে উত্তর চান। ওই ভিতরে একটা বলে আসবে, বাহিরে বিবৃতি একটা দিবে, ফেসবুকে একটা লিখবে, পত্রিকায় আর একটা আসবে, মন্তব্য বক্তব্য তো ইনিয়ে বিনিয়ে বলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তবে যারা অপরাধ করেছে তারা। আমার সাথে কোনো আওয়ামী লীগের কম্প্রোমাইজই নাই, কোনো অপরাধ টপরাধ নাই। এই দেশে আওয়ামী লীগের কোনো নিশ্চিহ্ন থাকতে পারবে না। এই আওয়ামী লীগ আমার দেশের খুনি, লুটেরা।
অবস্থা, রাজনীতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি, তাতে আপনি অনেকে তো অনেক ধরনের ফোরকাস্টিং করছে, তাদের সামারি গুলো আমরা পাচ্ছি। আপনি কি মনে করছেন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
বাংলাদেশ আসলে কোনো দিকে যাচ্ছে না, বাংলাদেশ ঘূর্ণিপাকের মধ্যে ঘুরপাক খাচ্ছে।
আচ্ছা।
আপনি বোঝার চেষ্টা করুন, রাজনীতির পৃথিবীর সবকিছুই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
ভিডিওটি অত্যন্ত স্পেশাল, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। তার আগে আমি আপনাদের কিছু স্ট্যাটাস দেখাই। ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনারা অনেকেই দেখে গেছেন এই সমস্ত স্ট্যাটাস গুলো, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, যে আমি যদি মারা যাই কি কারণে মারা গেছি, মানে এই ধরনের কিছু একটা। আর পিনাকি, ইলিয়াস, মানে যারা নাকি বিশেষ করে আপনার জঙ্গিবাদী আছে তারা। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার, তিনি একটা আহ্বান দিলেন যে বাংলাদেশে দ্বিতীয় আরেকটি গৃহযুদ্ধ হতে যাচ্ছে।
কাদের বিপক্ষে? যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত রসাতলে নিচ্ছে, যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। বর্তমান আমাদের এই বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর একটা মানে 100% একটা পরিকল্পনা তারা মনে করেন মেতে উঠছে বহির্বিশ্বে থেকে এই জঙ্গিবাদীরা। এবং আপনার এই হাসনাত আর হচ্ছে বাংলাদেশে যারা নাকি বর্তমান একটা জঙ্গি হামলা সৃষ্টি করছে, তাদের কলিজার ভিতরে কি পরিমাণ যে ভয় ঢুকছে আপনি কল্পনা করতে পারবেন না। কারণ কেন? কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগ পুনরায় ফিরা আসলো বইলা, এটার জন্যই তাদের কলিজার ভিতরে কি পরিমাণ ডর ভয় এই হাসনাত সার্জিসের ভিতরে ঢুকছে ভাই, এই সমস্ত মধ্যরাতে আপনার স্ট্যাটাস দেখলে বোঝা যায় মানে কি পরিমাণ ভয়ে আছে। কারণ তারা জানে যে আওয়ামী লীগকে যদি পুনরায় আপনার নির্বাচনে অংশগ্রহণ করায় বা যদি করতে পারে কোনো মতো, তাহলে আওয়ামী লীগের এখন পর্যন্ত আপনার 60 থেকে প্রায় 40% আপনার ভোটের কিন্তু বা ম্যান্ডেটের কিন্তু অধিকারী আওয়ামী লীগ। তো নির্বাচন হলে সেখানে আওয়ামী লীগ বিজয় হবে আপনার 100% ভাবে, তাই না? তো এটার জন্যই তারা প্রচুর পরিমাণে ভয়ে আছে। এটার জন্যই আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারকে আপনার সরিয়ে নতুন একটা ওয়াকারকে আনার একটা পরিকল্পনা চলতেছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে লেগে গেছে তুমুল মনে করেন সংঘর্ষ। কি সংঘর্ষ? যারা নাকি স্বাধীনতা বিরোধী এবং যারা নাকি মনে করেন তথাকথিত আপনার এই 24-এর স্বাধীনতাকে তারা কলিজার ভিতরে লালন পালন করে, এবং যারা নাকি ৭১-এর সংবিধান কিংবা ৭১-এর স্বাধীনতা মনে করেন লালন পালন করে, মানে দুই পক্ষের ভিতরে বর্তমান আমাদের বাংলাদেশের সেনানিবাসে বিরাট একটা তুলপাল মনে করেন সৃষ্টি হয়ে গেছে। তবে এখানে আরেকটা প্লাস পয়েন্ট, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সেনানিবাসে বা সেনাবাহিনীতে সেখানে যে আপনার বড় বড় যে অফিসারগুলা, সেখানে সবাই আপনার ৭১-এর স্বাধীনতা মনে করেন লালন পালন করে, বা জুনিয়র যে সমস্ত আপনার অফিসারগুলো আছে তারা হচ্ছে মানে আপনার তথাকথিত, মানে তারা আর কি বিশ্বাস করে 24-এর স্বাধীনতা, তারা আর কি কলেজার ভিতরে লালন পালন করে। এখন আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদীরা মানে সার্জিস হাসনাত তারা বর্তমান শাহবাগে আপনার একটা মানে গণ মিছিল, সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ, সেখানে আপনার জুলাই মাসে যে গণহত্যা হয়েছে, মানে পুলিশ যাদেরকে নাকি ফায়ার করে মারছে তাদেরকে যে পর্যন্ত ফাঁসির কাঠগড়ায় যে পর্যন্ত দাঁড় না করা হবে সেই পর্যন্ত আওয়ামী লীগকে সংগঠিত কিংবা যে পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসির কাঠগড়ায় না দাঁড় করাবে সেই পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে।
এবং এই বৈষম্য বিরোধী যে আন্দোলনকারী যে দলটা, তারা দেশটাকে পরিচালনা করবে। আপনি বুঝতে পারেন বর্তমান এরা কত বড় জঙ্গিবাদী। অন্যদিকে আপনার জাতিসংঘ থেকে আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস এবং সেনা প্রধানকে বিশেষ একটা সুপার পাওয়ার দেয়, বিশেষ করে আমাদের বাংলাদেশের সেনা প্রধানকে। এখন আপনার এই সেনা প্রধান ডক্টর ইউনূসের সাথে যে আপনার যে জরুরি একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে আপনার কি বলে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা অফার দিছে যে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য, এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার জাতিসংঘ থেকে প্রতিনিয়ত চাপ দিচ্ছে। যদি আপনারা কিংবা এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যদি এই বাংলাদেশের যে ভাবমূর্তি, এটা অন্যদিকে কিন্তু যাবে। অন্যদিকে আপনি যদি আরো একটি দেখেন, আমাদের বাংলাদেশে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, তারা দেখবেন প্রতিনিয়ত ওয়াকারের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত মনে করেন কথা বলতেছে যে ওয়াকারকে সরাতে হবে, ওয়াকারকে সরিয়ে নতুন একটা ওয়াকার আপনার ই করতে হবে, নিয়োগ করতে হবে। অন্যদিকে এই ওয়াকারেও কি আপনার বিচার হতে হবে। আচ্ছা, আমাদের এই বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি বর্তমান কি একা? আমার এই প্রশ্ন, বর্তমান এই ওয়াকারের বিরুদ্ধে যে কি পরিমাণ ষড়যন্ত্র চালাচ্ছে যারা নাকি জঙ্গিবাদী, কারণ তারা প্রচুর পরিমাণের ভয়ে আছে যে এই বুঝি আপনার আওয়ামী লীগ আসলো বইলা, বা এই বুঝি শেখ হাসিনা চুট করে বাংলাদেশে ঢুকে পড়লো। আপনারা অনেকে জানেন যে এই রমজান মাসের ভিতরে কিংবা ঈদের আগেই শেখ হাসিনার কিংবা আওয়ামী লীগ পুনরায় আপনার সংগঠিত হওয়ার বা ই করার একটা কিন্তু কার্যক্রম কিন্তু চালাচ্ছিল বাংলাদেশে থেকে, কিন্তু অনেকেই চালাচ্ছিল, কিংবা আপনার জাতিসংঘ থেকে কিংবা আপনার এই যে ইন্ডিয়া থেকে, এটা কিন্তু হচ্ছিল। এটার জন্যই বর্তমান যারা নাকি বাংলাদেশে একটা জঙ্গি হামলা করছে তারা প্রচুর পরিমাণে ভয় আছে। পিনাকি কন, ইলিয়াস কন, আপনার এই সমন্বয়ক সার্জিস হাসনাত বা যে বাজার আছে এদের পিছনে মূল মাস্টার মাইন্ড বা মূল মাথা কাটা যে বাজার আছে, এরা দেখবেন বর্তমান মানে নিজেরা বাঁচার জন্য ব্যাকুল হয়ে গেছে এবং প্রতিনিয়ত আপনার মিডিয়ার সামনে আইসা, ইয়ের সামনে আইসা কথা বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ মানে নিষিদ্ধ। আর সবচেয়ে মজার কথা হচ্ছে ভাই, এখন পর্যন্ত মানে আমি যখন নাকি ভিডিও করতেছি, আপনার এই হাসনাত সার্জিস গভীর রাতে স্ট্যাটাস দেয় এবং শাহবাগে জুম্মার নামাজের পরেই সকলকে আসার আহ্বান করে। এখন আপনার বাংলাদেশে অলমোস্ট 6টা, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ আসে নাই এখন পর্যন্ত। তবে দেখার বিষয় যে বাংলাদেশের মানুষ পুনরায় এই জঙ্গিবাদীদের কথায় কান দিবে কিনা। তবে একটা কথা আপনাদের বলে রাখি, এখন যদি আমাদের বাংলাদেশ সাধারণ জনগণ তারা যদি জঙ্গিবাদীদের কথায় কান দেয় তাহলে বাংলাদেশ ভাই শেষ। কেমন? বাংলাদেশের শেষ। আর অন্যদিকে bnp র কথা বলি, bnp যদি এদের কথায় এখন পর্যন্ত সাড়া দেয় তাহলে আগামী দিনে bnp আগামী 10 বছর না, আপনার গত 17 বছর তো শেখ হাসিনার জন্য ক্ষমতায় আসতে পারে নাই, আগামী আরো 10 বছর এই bnp ক্ষমতায় আসতে পারবে না। যদি bnp ক্ষমতায় আসতে চায় তাহলে এদেরকে বর্তমান কাউন্টার করতে হবে। কাদেরকে? এই পিনাকি, এই জঙ্গিবাদীদের কাউন্টার করতে হবে, এদের এগেনস্টে দাঁড়াতে হবে। আর যেই পর্যন্ত এদের এগেনস্টে না দাঁড়াবে সেই পর্যন্ত এই bnp র ক্ষমতায় আসাও দুঃস্বপ্ন হয়ে যাবে, এটা আমি বলে দিতে চাই। অন্যদিকে এই আমাদের বাংলাদেশের সেনানিবাসে মানে চারোদিকে আপনার কঠোরভাবে তারা প্রস্তুতি নিয়ে রাখছে, মানে যে কোনো কিছু হলে তারা প্রস্তুত, যদি হয় মারবো নয় মরবো, মানে এই ধরনের।
দ্রুত সম্ভব হলে আজকে এই মুহূর্তে আপনি সব রাজনৈতিক দলকে আপনার অফিসে ডাকুন, আজকে ডেকে তাদের কাছে রোজা মুখে উত্তর চান। ওই ভিতরে একটা বলে আসবে, বাহিরে বিবৃতি একটা দিবে, ফেসবুকে একটা লিখবে, পত্রিকায় আর একটা আসবে, মন্তব্য বক্তব্য তো ইনিয়ে বিনিয়ে বলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তবে যারা অপরাধ করেছে তারা। আমার সাথে কোনো আওয়ামী লীগের কম্প্রোমাইজই নাই, কোনো অপরাধ টপরাধ নাই। এই দেশে আওয়ামী লীগের কোনো নিশ্চিহ্ন থাকতে পারবে না। এই আওয়ামী লীগ আমার দেশের খুনি, লুটেরা, হত্যাকারী, নির্যাতনকারী, নিপীড়নকারী, ওদেরকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের ইস্যু এখন একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত। আপনি নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত, প্রমিস করলাম, কিন্তু আপনি নিষিদ্ধ করবেন না। তারপরে পরিস্থিতি যদি ভিন্ন দিকে ধাবিত হয় সেজন্য আপনাকেই দায় দায়িত্ব নিতে হবে। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে যে চ্যালেঞ্জটা দিলাম আপনি এটা গ্রহণ করতে পারবেন? যদি পারেন জাতির বীর হিসাবে থাকবেন, না পারলে জাতির কাছে নিকৃষ্ট হয়ে বিদায় নিতে হবে। দেশ অশান্ত হওয়ার পূর্বেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটি এমার্জেন্সি এখনই করতে পারেন তা হচ্ছে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় সকল রাজনৈতিক দলগুলোকে, রাজনৈতিক দলের প্রধানদেরকে যমুনায় ডেকে এমার্জেন্সি মিটিং করুন। আপনার সেই মিটিংয়ের সামনে তাদের সামনে লিখিত কাগজ দিন, কাগজে লেখা থাকবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, আপনি চান কিনা। দলের নাম লিখুন, মতামত লিখুন, নিচে সিগনেচার করুন। আপনার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল যখন উপস্থিত হবে, ওই পেপারটি তাদের হাতে বুঝিয়ে দিয়ে সাথে সাথে তাদের মতামত নিয়ে সেখানে যারা সিগনেচার করবে এই দলটি নিষিদ্ধের পক্ষে, তাদের ছবি জাতির কাছে প্রকাশ করুন। এই দল নিষিদ্ধ না চেয়ে যারা এই দলের পক্ষে দালালি করবে, ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে কথা বলবে কিংবা নির্বাচনে আনতে চাইবে ভিন্ন নামে, তাদের ছবিটাও জাতির কাছে প্রকাশ করুন। আপনি হিরো হয়ে যেতে পারবেন, বাংলাদেশের মানুষের কাছে সকল বিতর্কের অবসান করতে পারবেন, আপনি বিশ্বের বিভিন্ন দেশের কাছে জবাব দিতে পারবেন যে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল চেয়েছে যেই কাজটি আমার, সেই কাজের বিকল্প করার কোনো ওয়ে নেই।
যদিও আপনাদেরকে বারবার বলেছি, 5ই আগস্টই আপনাদেরকে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে যে এই শেখ হাসিনা এবং ফেসিবাদের পুনর্বাসন কোনোভাবে মেনে নিবে না, কিন্তু তারপরেও আপনারা ঘুরিয়ে ফুরিয়ে পেঁচিয়ে এই দলটাকে পুনর্বাসনের জন্য যে প্রচেষ্টা অব্যাহত রাখছেন, সেটাতে আপনি হালে পানি পাবেন না। বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে সিদ্ধান্তহীনতায় থাকে, ভুল করে, স্টেটমেন্ট রংলি দেয় এবং আওয়ামী লীগের পক্ষে কোনো অবস্থান গ্রহণ করে ইনিয়ে বিনিয়ে যে কোনো মূল্যে, তাদের অবস্থান বাংলাদেশে কিন্তু থাকবে না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থান যে পথে গিয়েছে, আওয়ামী লীগদের দোসরদের অবস্থানও সেই পথে যাবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এই কাজটি কেন করতে বলছি? আমি এজন্যই বলছি, আপনি একজন বড় খেলোয়াড়, আমি জানি আপনি একজন নোবেল লরিয়েট, আপনি বিশ্ববিখ্যাত ব্যক্তি, আপনি দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত আপনি কিন্তু ধুলোয় মিশিয়ে দেওয়ার মতো যোগ্যতা, কৌশল, হেকমত আপনার জানা আছে। কিন্তু আপনি নিশ্চয়ই এখন যে সুযোগটা পেলেন, এই সুযোগ আর কোনোদিন আসবে না। আপনি যদি আজকের এই আওয়ামী লীগকে সমস্ত রাজনৈতিক দল ডেকে এনে নিষিদ্ধ না করেন, এই রাজনৈতিক দলগুলোই একটা সময় বলে ফেলবে যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নি তাই নিষিদ্ধ হয়নি, ইউনূস সাহেবের সরকার চায়নি তাই নিষিদ্ধ হয়নি। আর আপনি যদি সত্যিকার অর্থে বাঘের বাচ্চা হয়ে থাকেন, আপনি এই মানুষগুলোকে ডেকে এনে তাদেরকে প্রশ্নের মধ্যে সামনে ফেলে দেন, রাজনৈতিক দলগুলোকে ডেকে এনে ইন্টারভিউ নিয়ে নিন, তাদেরকে ডেকে এনে কাগজে বলতে বলুন যে কে কি চায় কে কি চায় না। আজকে যদি আপনি তাদেরকে ডেকে এনে জাতির কাছে প্রকাশ করে দিতে পারবেন, জাতি আপনাকে হিরো হিসাবে মেনে নিবে, সমাজের মানুষের কাছে আপনি সমাদৃত হবেন। আর যেই দলগুলো আমার বিশ্বাস এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চেষ্টা করবে, তারা ধূলিসাৎ হয়ে যাবে। আর যেই দল আওয়ামী লীগের বিপক্ষে থাকবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না, তারাই আগামী রাজনীতিতে টিকে থাকবে। অতএব আমাদের পথ খোলা, পথ বেরি সহজ। এই সহজ কাজটা না করলে বাংলাদেশের জাতিগতভাবে, শ্রেণীগতভাবে, পেশাগতভাবে বিভিন্ন দল, মত, আদর্শের মানুষদের মধ্যে বিভিন্ন ধরনের মতনৈক্য তৈরি হবে। সেটা এক ধরনের গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে, যেটা বাংলাদেশের জন্য কোনোদিন কল্যাণকর নয়। বাংলাদেশের বিভিন্ন বাহিনী আমাদের দেশের সম্পদ, জাতির সম্পদ। আমাদের এই সরকার আজকে যদি অস্থিতিশীল পরিস্থিতি হয়, তাহলে এজন্য বিদেশিরা আজকের বিভিন্ন জায়গায় বসে নখ টাকাবে, আওয়ামী লীগ শেখ হাসিনা পিছনে বসে নখ টাকাবে। তারা এখন চাচ্ছে বাংলাদেশে যে কোনো মূল্যে যদি একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়, তাতেও তারা খুশি। আর এই বাংলাদেশে যদি কোনোভাবে যদি কারো পদত্যাগ করানো যায়, তাহলেও তারা খুশি। আর যদি বাংলাদেশে সেনা শাসন আনা যায়, তাতেও তারা খুশি। আর যদি বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করা যায়, তাতেও তারা খুশি। আর যদি বাংলাদেশে আপনার আমার মতামতকে উপেক্ষা করে আওয়ামী লীগকে পুনর্বাসন প্রক্রিয়ায় নতুন করে নির্বাচনে আনার সুযোগ করা হয়, সেটা সাবের চৌধুরীর নামে হোক আর আপনার কি বলে ওই যে অন্য আওয়ামী লীগের নেতাদের নামে হোক, সোহেল তাজের নামে হোক, তাতে আওয়ামী লীগের কোনো সমস্যা নেই। আওয়ামী লীগ চায় যে কোনো মূল্যে ফিরে আসতে, আর আমরা চাই আওয়ামী লীগ যে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, 16 বছর পর্যন্ত মানুষের ভোটাধিকার হরণ করেছে, তার সাথে আমার কোনো কম্প্রোমাইজ নাই। আমার ইস্যু একটাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। আমি আপনার বাংলাদেশে গত 8 মাস যেভাবে আমরা শান্ত থেকেছি, সুন্দরভাবে থেকেছি, আপনাদেরকে সমর্থন করেছি, আমরা সেভাবেই করে যাব। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আপনাদের বিরুদ্ধে যে জনগণ ফুঁসে উঠবে সেটা আপনি থামাবেন কেমনে? আপনাকে ভাবতে হবে, বাংলাদেশের আপনাকে বসিয়েছে এই দেশের মুক্তিযুদ্ধ যেটা সংগঠিত হয়েছে, এই যে 24-এর গণ অভ্যুত্থান এবং যুদ্ধ সংগঠিত হয়েছে, এই যুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তিরাই আপনাদেরকে ক্ষমতার মসনদে বসিয়েছে। এই বাংলাদেশে ভাবলে হবে না যে বাংলাদেশ আপনি আমি কেউ স্বাধীন করে দিয়েছি। এই বাংলাদেশ সমস্ত জনগণ মিলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করে স্বাধীন করেছে। এর মানে এই নয় যে আপনাদেরকে বসানোর পরে আপনারা শেখ হাসিনার কাজই করে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বিশ্বাস করেন, আপনি এই রোল প্লেটা করেন। আপনি যদি এখন করতে পারেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, একদিনের মধ্যে বাংলাদেশের যত ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, সব দমন হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে এবং সবাই মিলে তখন আসল মোনাফেক চেনা শুরু করে দিবে। আপনি রাজনীতিবিদদের সাথে এই গুড়িটা খেলুন, এই দাবার কোটটা ছেড়ে দিন, দেখেন কোন দল কিভাবে মন্তব্য করে, কোন ব্যক্তি কি মন্তব্য করে, কি কারণ তারা লেখে, নিষিদ্ধের পক্ষে কেন অবস্থান তারা নিতে পারে কি পারে না, সেটা স্পষ্ট হবে। আর যখনই স্পষ্ট হবে তখন দেখবেন বাংলাদেশের মানুষ আপনাকে আর গালি দিবে না। তখন ওই রাজনীতিবিদদের মধ্যে কেউ যদি আওয়ামী লীগকে রক্ষা করতে চায় তাকে গালি দিবে। অতএব আপনি কেন সেটা করছেন না? যমুনায় এখন জাতীয় ঐক্যের এই সুযোগ চলে এসেছে, যমুনায় এখন এই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ চলে এসেছে। আপনি এই সিদ্ধান্ত নিলে জাতির কাছে সম্মানিত হবেন, দেশি বিদেশি সবাইকে বলতে পারবেন যে সকল রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর যদি কেউ অসুবিধাও করে তাও আপনি বলতে পারবেন একটা দুইটা দল এখানে নিষিদ্ধের পক্ষে ছিল না, কারা ছিল না সেটা জাতি জানবে এবং তাদের বিরুদ্ধে জাতি মিছিল করবে। আজকের আমাদের দেশে দেশবাসীকে শান্ত থাকতে হবে, সাবধানে কাজ করতে হবে। আমাদের দেশের বিরুদ্ধে আওয়ামী লীগের ষড়যন্ত্র এমনভাবে ছড়ানো হয়েছে, যাই করবেন তাতেই তাদের লাভ। ডক্টর ইউনূসের পতন ঘটাবেন, আওয়ামী লীগেরই পারপাস সাফ করলেন। বাংলাদেশে অন্য কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, আওয়ামী লীগেরই পারপাস সাফ করলেন। বাংলাদেশে যে কোনো মূল্যে এই সরকার বিপাকে পড়ুক, আওয়ামী লীগের পারপাস সাফ করলেন। আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করলেন, তাও আওয়ামী লীগের পারপাস সাফ করলেন। আবার এই যে সমন্বয়ক, রাজনীতিবিদ, দল, জামাত, bnp, চরমোনাই, হেফাজত, ডান বাম, এই যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, সেটাতেও আপনি আওয়ামী লীগের পারপাস সাফ করলেন। আপনি যেদিকেই যাবেন আওয়ামী লীগের গর্ত ফিট করা আছে।
সে কারণে অনেক সাবধান অবলম্বন করে সাবধান হয়ে পথ চলতে হবে। লম্বা সময় নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে জাতীয় রাজনীতিতে আগামীর বাংলাদেশকে কিভাবে গঠন করা যায় সেই পথে এগিয়ে আসতে হবে। দেশপ্রেমিক নাগরিকদের সাথে কোনো বাহিনীর সাথে সংঘাতে জড়িয়ে দেওয়ার সুযোগ নেই, গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, দেশটা ধ্বংস হয়ে যাবে। এদেশে কাউকে না কাউকে আমাদের মানতে হবে। আমাদের ইস্যু এখন একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত। আপনি নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত, প্রমিস করলাম, কিন্তু আপনি নিষিদ্ধ করবেন না। তারপরে পরিস্থিতি যদি ভিন্ন দিকে ধাবিত হয় সেজন্য আপনাকেই দায় দায়িত্ব নিতে হবে। দ্রুত সম্ভব হলে আজকে এই মুহূর্তে আপনি সব রাজনৈতিক দলকে আপনার অফিসে ডাকুন, আজকে ডেকে তাদের কাছে রোজা মুখে উত্তর চান। ওই ভিতরে একটা বলে আসবে, বাহিরে বিবৃতি একটা দিবে, ফেসবুক।